হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Family Pharma B D YouTube চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধ দেখতে পাচ্ছেন সেটির নাম হলো ইউরোম্যাক্স পয়েন্ট ফোর ক্যাপসুল। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হলো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর এক পাতা বা পাঁচটি ক্যাপসুলের মূল্য ষাট টাকা করে। এই ওষুধের মূল উপাদান বা জেনেরিক নাম হচ্ছে Tamsulosin hydrochloride point four milligram. এই ভিডিওতে আমরা ইউরোম্যাক্স পয়েন্ট ফোর ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানব, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি ইউরোম্যাক্স ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা ইউরোম্যাক্স ক্যাপসুল সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই ভিডিওতে আপনি জানবেন ইউরোম্যাক্স ক্যাপসুল কী এবং এটি কোন রোগে ব্যবহার করা হয়, ইউরোম্যাক্স ক্যাপসুলের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ, ইউরোম্যাক্সের পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। আমরা প্রথমেই জেনে নিই ইউরোম্যাক্স ক্যাপসুল কী এবং এটি কোন রোগে ব্যবহার করা হয়। ইউরোম্যাক্স ক্যাপসুল মূলত পুরুষদের প্রস্টেট গ্রন্থি বড় হওয়া বা BPH বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার সমস্যায় ব্যবহার করা হয়। এটি প্রোস্টেট ও মূত্রথলির পেশি শিথিল করে, ফলে প্রস্রাব সহজে বের হতে সাহায্য করে। প্রস্টেট গ্রন্থি বড় হলে যেসব সমস্যা দেখা দেয় সেগুলো হচ্ছে বারবার প্রস্রাব পেতে থাকা, প্রস্রাব শুরু করতে সমস্যা হওয়া, প্রস্রাবের চাপ কমে যাওয়া, রাতে বারবার টয়লেটে যেতে হওয়া, প্রস্রাবে বাধা, ব্যথা বা জ্বালাপোড়া করা এবং এ সকলই সমস্যার সমাধানের জন্যই ইউরোম্যাক্স ক্যাপসুল ব্যবহৃত হয়। এবার আমরা ইউরোম্যাক্স ক্যাপসুলের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজটা একটু জেনে নিই। সাধারণত দিনে একবার খাবারের তিরিশ মিনিট পরে খেতে হয়। প্রতিদিন একই সময় খাওয়া সবচেয়ে ভালো। ক্যাপসুল চিবানো বা ভেঙে খাওয়া যাবে না, পুরোটা গিলে খেতে হবে। ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করতে হবে। ইউরোম্যাক্স ক্যাপসুলের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, রক্তচাপ কমে যাওয়া, শরীর দুর্বল লাগা, নাক দিয়ে পানি পড়া এবং বীর্যপাতের সমস্যা। লক্ষণীয় যে ইউরোম্যাক্স ক্যাপসুল সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে মাথা ঘোরা বা ল প্রেশার হলে খুব সাবধানে চলাফেরা করতে হবে। ইউরোম্যাক্স ক্যাপসুল ব্যবহারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা জরুরি। যারা ল ব্লাড প্রেশারে ভুগছেন তারা সাবধানে ব্যবহার করবেন। চোখের ছানি অপারেশনের আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে যে আপনি ইউরোম্যাক্স ক্যাপসুল ব্যবহার করছেন। অ্যালকোহল সেবন করলে মাথা ঘোরা বা ল প্রেশার বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে ইউরোম্যাক্স সাবধানের সাথে ব্যবহার করতে হবে। নিজের ইচ্ছায় ইউরোম্যাক্স ক্যাপসুলের ডোজ বাড়ানো বা কমানো যাবে না। ইউরোম্যাক্স ক্যাপসুল একটি খুবই কার্যকর ও প্রচলিত ওষুধ, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়মে ব্যবহার করলেই এটি সবচেয়ে ভালো ফল দেয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে Family Pharma B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে।